আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতের বিশেষ একটি আমলের কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে আমাদের জিয়ারত হবে এমন বিশেষ একটি আমল নিয়ে এসেছি আপনাদের সামনে। প্রিয় ভাই ও বন্ধুগণ, বৃহস্পতিবার রাতে যখন আমরা ঘুম যাব, ঘুমের ঘরে যখন যাব, বিছানায় শয়নের পূর্বে এই আমলটি আমাদের করতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঘুমের ঘরে আমাদের সাক্ষাৎ হয়ে যেতে পারে। প্রিয় ভাই ও বন্ধুগণ, সেই আমলটি কি, আসুন আমরা একটু জানি। বৃহস্পতিবার রাত্রে অজু সহকারে যখন আমরা ঘুমের ঘরে যাব ঘুমানোর উদ্দেশ্যে, তার পূর্বে তার পূর্বে আমরা এই আমলটি করব। এক হাজার বার সূরাতুল কাউসার, অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরাটি আমরা এক হাজার বার পাঠ করব। এক হাজার বার পাঠ করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ যখন আমরা পাঠ করব তখন আমরা যে কোনো দুরূদ পাঠ করতে পারবো। অনেক বড় বড় দুরূদ আছে, সেগুলোও পাঠ করতে পারবো। দুরূদে ইব্রাহিম আছে, এটাও পাঠ করতে পারবো। অর্থাৎ আমরা নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পাঠ করি, এর চেয়ে আরও ছোটো দুরূদ আছে, এগুলোও আমরা পাঠ করতে পারবো। সবচাইতে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটুকু আমরা পাঠ করতে পারি। অথবা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদখানিও আমরা পাঠ করতে পারি। এক হাজার বার সূরাতুল কাউসার পাঠ করার পর এক হাজার বার আমরা যে কোনো একটি দুরূদ পাঠ করব। তারপরে ইনশা আল্লাহুল আজিজ আমরা ঘুমিয়ে যাব। ডান কাত হয়ে যখন ঘুমিয়ে যাব, ঘুমিয়ে পড়ব, হতে পারে এই ঘুমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের সাথে আমাকে আপনাকে সাক্ষাৎ করাই দিতে পারেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই আমলটি অতি সহজ, আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ লাভের অতি সহজ একটি আমল। তাই আসুন বৃহস্পতিবার রাত্রে আমরা এই আমলটি করি এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আমল, এই ছোট্ট একটি আমল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাতের এই আমলটি করার তৌফিক দান করুন।